ঘূর্ণিঝড়ের ভয়াবহ তাণ্ডবে এই মুহূর্তে বিপর্যস্ত শ্রীলঙ্কা। পাশাপাশি ভারতীয় উপকূলীয় রাজ্য অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং পদুচেরিতেও এর মারাত্মক প্রভাব পড়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে শ্রীলঙ্কায় জনজীবন সম্পূর্ণরূপে ব্যাহত হয়েছে, শুরু হয়েছে মৃত্যু মিছিল। এদিকে নভেম্বরের শেষে তাপমাত্রা বাড়লেও ডিসেম্বরের শুরুতেই বদলাতে চলেছে বাংলার আবহাওয়া। আলিপুর আবহাওয়া অফিস জানাচ্ছে, সপ্তাহের শেষ দিকে পারদ নামতে শুরু করবে। কলকাতা সহ পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতেও জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় দিতা কিছুটা শক্তি বাড়িয়ে একেবারে উত্তর দিকে সরে এসে এই মুহূর্তে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এবং উত্তর তামিলনাড়ু উপকূলে এলাকায় অবস্থান করছে। এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের প্রভাবে চেন্নাই, নেল্লোর এবং বিজয়বাড়া উপকূলের এলাকায় ব্যাপক ঝড় এবং ভারী বৃষ্টি চলছে। এখানে ঘন্টায় সর্বোচ্চ আশি থেকে পঁচাশি কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া এবং সঙ্গে ব্যাপক বৃষ্টি শুরু হয়েছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে অন্ধ্রপ্রদেশ সহ উড়িষ্যা এবং ঝাড়খণ্ড, বিহার সহ পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকায় কিন্তু গতকাল থেকে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। প্রায় সারাদিন আকাশ মেঘাচ্ছন্ন ছিল এবং বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে বাংলার বিভিন্ন জেলাতে ছিটেফোঁটা বৃষ্টি হয়েছে। যদিও এই ঘূর্ণিঝড়টি অনেকটা দূরত্বে রয়েছে বাংলা থেকে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ থেকে অনেকটাই দূরত্বে অবস্থান করলেও এই ঘূর্ণিঝড় গীতার প্রভাবে আকাশ মেঘলা লক্ষ্য করা যাচ্ছে গতকাল থেকে এবং বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে। যদিও ঘূর্ণিঝড়টি এখনও তামিলনাড়ু উপকূলে অবস্থান করছে, কিছুটা অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম সংলগ্ন এলাকায় রয়েছে, তবে অনেকটাই দূরত্ব বজায় রয়েছে বাংলা থেকে। তবুও এর প্রভাবে মেঘ ঢুকে পড়ছে উড়িষ্যা হয়ে, বিহার, ঝাড়খণ্ড হয়ে সরাসরি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। তো আসুন দেখে নিব আজ সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই ঘূর্ণিঝড়টি শক্তি বাড়িয়ে পরবর্তী সময়ে উড়িষ্যা বা বাংলার দিকে এগিয়ে আসার কতটা সম্ভাবনা রয়েছে, এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাসহ উপরের এলাকাগুলিতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। যেমন ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, মেদিনীপুর, বেলদা, বালিচক, দীঘা, কাঁথি, ভগবানপুর, বজকুল, খাজুরি, ময়না, তমলুক, মহিষাঢাল, বেলদা, কুলপি, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, ঝড়খালি, জয়নগর, কেতলা, বারুইপুর, বিষ্ণুপুর, বজবজ, শ্যামপুর, বাগনান, কলকাতা, উলুবেড়িয়া এইসব এলাকাগুলিতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডের আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। অন্যদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত এলাকায় সকাল থেকেই আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। বেলা বাড়লে মেঘের প্রভাবটা একটু বাড়লেও বাড়তে পারে। দিনভর আকাশ মেঘলা থাকবে, কখনো রোদ কখনো মেঘলা আবহাওয়া থাকবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকালের দিকে কুয়াশার দাপটও বজায় থাকবে। আজকে উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা থাকার সম্ভাবনা বেশি রয়েছে। তো আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। আজ মঙ্গলবার সকাল থেকেই আকাশ মেঘলা থাকলেও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। কখনো সখনো মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে, তবে উপকূলের এলাকাগুলিতে কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে। একেবারে সুন্দরবন লাগোয়া এলাকাগুলিতে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে। এর পাশাপাশি বাংলাদেশের খুলনা বিভাগের উপকূলীয় এলাকাগুলিতে ছিটেফোঁটা হালকা বৃষ্টি হলেও হতে পারে, যদিও সম্ভাবনা খুবই কম। এদিকে পশ্চিমা অঞ্চলের জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর এই জেলাগুলিতে আকাশ সামান্য মেঘলা থাকলেও বৃষ্টির খুব একটা সম্ভাবনা দেখা যাচ্ছে না। বৃষ্টি হলেও ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। এই মুহূর্তে বৃষ্টির তেমন একটা সম্ভাবনা নেই, তবে ঘূর্ণিঝড়টি যদি এগিয়ে আসে উড়িষ্যার দিকে তাহলে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে। আগামীকাল বুধবার সেই ক্ষেত্রে ঘূর্ণিঝড়টি বেশ খানিকটা দুর্বল হয়ে যাচ্ছে এবং নিম্নচাপে পরিণত হয়ে যাবে। তবে উড়িষ্যাতে বা বাংলাতে এর কোনো প্রভাব পড়বে না, শুধুমাত্র দক্ষিণ ভারতে এর প্রভাব পড়বে। এবং ঘূর্ণিঝড়টি বৃহস্পতিবার চারটা ডিসেম্বর পর্যন্ত এর প্রভাব লক্ষ্য করা যাবে। এই যে ঘূর্ণিঝড়টি আসতে পারছে না বাংলার দিকে, তার মূল কারণ হচ্ছে উত্তরের হাওয়ার ধাক্কায়। বাংলায় বৃষ্টির তেমন কোনো রকম সম্ভাবনা নেই। কাল থেকে আকাশ পরিষ্কার হতে শুরু করবে। এইদিকে যখন ঘূর্ণিঝড়ের প্রভাব ধীরে ধীরে কেটে যাচ্ছে, অন্যদিকে আগামী শুক্রবার পাঁচই ডিসেম্বর হতে হতে একটি বড়সড় পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু ঢুকে পড়ছে জম্মু কাশ্মীরে। এই যে পশ্চিমী ঝঞ্ঝা আসছে, এই পশ্চিমী ঝঞ্ঝার কারণেই বৃষ্টি হতে পারে পাহাড়ে এবং জাঁকিয়ে ঠান্ডা শুরু হয়ে যাবে বাংলায়। এই পশ্চিমী ঝঞ্ঝা কড়া ঠান্ডা সাথে করে নিয়ে আসছে। এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে ব্যাপক হারে তুষারপাত হবে জম্মু কাশ্মীর, লে লাদাখ, হিমাচল প্রদেশ সহ এদিকে নেপাল, সিকিমের পাহাড়ি এলাকায় তুষারপাত হবে। সেই তুষারপাতের ফলে ঠান্ডা হাওয়া, কনকনে ঠান্ডা হাওয়া নামবে। উত্তর ভারত থেকে নেপালের পাহাড়ি এলাকা হয়ে ঠান্ডা হাওয়া নেমে আসবে এবং সেই ঠান্ডা হাওয়ার দাপটে তাপমাত্রা একেবারে দশ ডিগ্রি নেমে যাবে। ফলে বিভিন্ন এলাকায় কড়া ঠান্ডা, শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। ফলে জাঁকিয়ে ঠান্ডা ফিরছে আগামী ডিসেম্বর চার পাঁচ তারিখের পর থেকে।